আমরা জানি পৃথিবীর রঙ যেরকম, এখানে কিন্তু একটা মহিলা সাদা রঙের ছবিটার নামই যখন এতটা ইন্টারেস্ট গ্রো হচ্ছে, আমরা জানি এটা ইন্সপায়ার্ড বাই তার উপর ছবিটি আসছে। তুমি যদি একটু হালকা ঝলক করো আজকে এই ট্রেলার আসলে তুমি সেই ট্রেলারে।
হ্যাঁ, একদমই। ট্রেলারটা যখন প্রথমে দেখেছি আমাদের পুরো টিম, আমি দেখেই ভীষণ আমার ভালো লেগেছে। আর এটা নতুন কিছু, মানে নতুন রকম ভাবে। আর সব থেকে যেটা ভালো লেগেছে, আজকে ট্রেলার লঞ্চে ম্যাডাম এসছেন, শশীদি এসছেন, মধুজা ম্যাম এসছেন, আর যার উপর সোহিনী ম্যাম উনিও এসছেন। সবাই আমাদেরকে বেস্ট উইশেস দিতে এসছেন। অ্যান্ড স্পেশালি আপনারা সবাই, আমরা সবাই এসছো। তো আমার মিডিয়ার প্রত্যেকটা বন্ধু এসেছে, এর থেকে ভালো কিছু। আমি সুপার এক্সাইটেড এবং ভীষণ নার্ভাস অলসো, কারণ প্রচন্ড ওভার এক্সপেকটেশন এই ছবিটা নিয়ে, কারণ এটা একটা অন্য রকম ছবি, অন্যরকম প্রচেষ্টা রাজর্ষিদা করেছে, আর যেখানে আমার দ্বৈত চরিত্র, আর সত্যি আমার কাছে বেশ চ্যালেঞ্জিং ছিল, কারণ একই দিনে একটা পজিটিভ একটা নেগেটিভ ক্যারেক্টার করা it's really tough. কারণ শুটিংটা আমরা একই দিনে দুটো ক্যারেক্টার প্লে করেছি, just switch on switch off, এটা আমি আগেও শেয়ার করেছি। তো আমি সুপার এক্সাইটেড, ট্রেলারটা দেখে আমি জাস্ট গুজবাম্প হচ্ছিল। এবার আমি just waiting for the release. I think আমার প্রত্যেকটা দর্শকের খুব ভালো লাগবে, একটু অন্য ধাঁচে, যেখানে মহিলারা আছে, এতজন মহিলাকে, প্রত্যেকটা ক্যারেক্টার ইম্পর্টেন্ট, শুধু আমি বলবো না আমার ক্যারেক্টারটা ইম্পর্টেন্ট, যারা যারা এখানে অ্যাক্টিং করেছে, যারা যারা কাজ করেছে, তাদের সবার অবদান অনেকটাই বেশি। তো I am looking forward, let's see. আর আমি এটাই বলবো আপনাদের সবাইকে, যারা যারা আজকে এসেছেন, এবং আপনারাও সবাইকে বলবেন, 23শে ফেব্রুয়ারি আমাদের এই ছবিটি রিলিজ হচ্ছে, সাদা রঙের পৃথিবী, উইডো ট্রাফিকিং এর ওপর, যেটা সচরাচর হয়ে আসছে সেইটা অবলম্বন করেই আর কি রাজর্ষিদা এই প্রচেষ্টা করেছে। So please go and watch it.
Switch on switch off করার ক্ষেত্রে কতটা চ্যালেঞ্জিং ছিল সেটা?
হ্যাঁ, বেশ চ্যালেঞ্জিং আমার ভীষণ, আমি খুব নার্ভাস ছিলাম যখন আমাকে রাজর্ষিদা এই চরিত্রটা ন্যারেট করছিলেন, তখনই আমি বলেছি আমি পারবো তো। রাজর্ষিদা সামহাও আমার উপর একটা কনফিডেন্স ছিল, তার জন্যই আমাকে কনসিডার করেছে শিবানী আর ভবানী হিসেবে। সো আমিও আমার 100% দেওয়ার বেশি চেষ্টা করেছি। তো let's see দর্শক কিভাবে আমার এই দ্বৈত ক্যারেক্টার নিতে পারে।
সাদা রঙের পৃথিবী ট্রেলার লঞ্চ আজকে হয়ে গেল এবং জেনে নেবো যে দিদি ট্রেলারটা ঠিক কি নিয়েছিল, মানে এই ছবিটা তো আমরা উইডো ট্রাফিকিং নিয়েছিল, বাট ট্রেলারটা তোমরা এইমাত্র দেখলে, তো কেমন লাগলো তোমার দেখে?
ট্রেলারটা দেখে আমার জাস্ট মানে গুজবাম্পস হচ্ছিল, গায়ে কাটা দিয়ে দিয়েছে, মানে এতটা ভালো ট্রেলার আমি লাস্ট তুমি ধরো 2-3 বছর আমি দেখিনি। অ্যান্ড আমি খুব ব্লেসড যে আমি এরকম একটা ছবিতে কাজ করতে পেরেছি। শ্রাবন্তী তো মানে লাস্টের ওই চমকটা, মানে তুমি কে ওই রিপ্লাইটা, মানে শ্রাবন্তী খুব ভালো কাজ করে, সবাই তো ভীষণ ভালো কাজ করেছে।
তো আমি উইশ করছি যে মানে আমি আশা করছি 23rd রিলিজে সবাই আপনারা দেখুন প্লিজ, আর আমাদের ছবিটা যেন হিট হয়, সবটা আপনাদের উপর ডিপেন্ড করছে। ভালোবাসা দিন আমাদেরকে। Thank you.
আচ্ছা, তোমার যে চরিত্রটা আছে সেটার একটা ছোট্ট দেখে গ্লিম্পস দাও আমাদের দর্শকদের জন্য।
অ্যাকচুয়ালি না, আমার চরিত্রটা নিয়ে আমি এখনই কিছু বলতে চাই না, because এইরকম একটা চরিত্র আমি ফার্স্ট টাইম মানে অভিনয় করছি। এটাতে টুইস্ট আছে আমার ক্যারেক্টারটাতে, সো ওটা প্লিজ মুভি হলে গিয়েই দেখো।
আচ্ছা, এই ছবি মানে আমরা হিউম্যান ট্রাফিকিংটা একটা ব্রাঞ্চের মধ্যে যদি দেখি, একটা ট্রি থেকে যদি ব্রাঞ্চ দেখি, তার মধ্যে একটা ব্রাঞ্চ কিন্তু ভিডিও ট্রাফিকিংটা পড়ছে। তো এই ভিডিও ট্রাফিকিং নিয়ে খুব একটা কিন্তু আমরা চর্চা কোনোদিন দেখিও নি, শুনিও নি। এই নিয়ে ছবিটা যখন একটা স্ক্রিপ্ট তুমি শুনলে, গল্প শুনলে, তখন তুমি কেন হ্যাঁ বললে বা কি মনে হয়েছিল, ফিলিংসটা কিরকম ছিল?
প্রথম কথা, রাজর্ষি যখন আমাকে ডাকে এই ছবিটার জন্য, রাজর্ষি জানিয়ে ছবি করুক, ও যদি আমাকে ডাকে আমি সেটা হ্যাঁই করবো। এটা তো ফার্স্ট রিজন, ওর সাথে আমার রিলেশনশিপের দরুন। সেকেন্ড হচ্ছে আমি চর্চা তো ছেড়ে দাও, আমি সিরিয়াসলি উইডো ট্রাফিকিং নিয়ে আমার কোনো আইডিয়া ছিলই না। মানে কাশী বিশ্বনাথ আমি অলওয়েজ জানি কাশী বিশ্বনাথের জন্য বিখ্যাত, তার পিছনে মানে অ্যাজ if এই গল্পটা শোনার পরে আমার মা আমাকে একটা কথা বলেছিলেন, প্রদীপের নিচটা সবসময় অন্ধকার। তো ওই আমার না স্ক্রিপ্টটা শোনার সাথে সাথে মায়ের ওই কথাটা মনে হয়েছে যে আমরা যেটার জন্য যাই, যে কাশী দর্শন করতে যাই, বিশ্বনাথকে দর্শন করতে যাই, কিন্তু ওনারই ওই পীঠস্থান থেকে যেভাবে এই জিনিসটা হচ্ছে, তো খুব টাচি একটা জিনিস। আমি চাই যে এই ছবিটা মানে অল ইন্ডিয়া রিলিজ করুক, আমি চাইবো যাতে সব মানুষ ভীষণ অ্যাওয়ার হোক এবং প্রশাসন থেকে সব জায়গা থেকে যেন এই যে এই জিনিসগুলো বন্ধ হোক, আর কিছু না।
আচ্ছা, যখন শুভশ্রীদি বা রাজদা শুনলো যে তুমি এরকম একটা স্ক্রিপ্টের ওপর কাজ করছো আর আজকে ট্রেলার লঞ্চ, তাদের কি রকম রিয়াকশন ছিল?
Actually Shubho is very happy. Shubho আমাকে ফার্স্টে আমার চরিত্রটা একটু অন্যরকম ছিল, যখন ওই একটু ডিফিকাল্ট অ্যান্ড একটু অন্যরকম যেটা আমি করিনি, তখনও শুভ আমাকে বলেছিল দিদি তুই আমার কাছে আসিস, আমি তোকে কিছু টিপস দেবো। তো তারপর যখন একটু আমার এডিট হয়েছে সেখান থেকে, তো এডিট হওয়ার পরও আমি ওর কাছে গেছি অ্যান্ড ও আমাকে টিপস দিয়েছে। আজকে আমার ওর সাথে এখনো কথা হয়নি, ওরা নর্থ বেঙ্গলে আছে বাবলি শুটিং এ, তো কথা হলে আমি জানতে পারবো যে ওদের আর কিভাবে মানে আমার মুভমেন্ট অ্যান্ড অল বেসিক্যালি।
টিপস কি কি দিল?
তো আমি নন অ্যাক্ট্রেস একজন মানুষ, তো আমাকে এখন অনেক কিছু শিখতে হবে। ওর মতন একজন সিনিয়র মানুষের সাথে থেকে শেখাটা মানে সিরিয়াসলি খুব বড় ব্যাপার।
আচ্ছা, এর আগেও আমরা মানে তোমাকে আমরা অনেক ছবিতেই দেখেছি, আবার কাঞ্চনজঙ্ঘাতে রাজর্ষিদের সাথে তুমি কাজ করেছো, কিন্তু তোমার একটা নাকি খুব সুপ্ত বাসনা ছিল তুমি সিরিয়ালে কাজ করবে এবং তুমি সেটা করছো, তোমার সেই নিয়ে কিছু বলার আছে?
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমি সিরিয়ালটা করছিলাম, বাট কোনো একটা অজানা কারণে এখন আমার ক্যারেক্টারটা বা আমাদের তিন বোনের যে ক্যারেক্টারটা সেটা এখন অফ আছে। And then আমি এটাও দেখলাম যে সিরিয়ালটা it's not my forte আমার মনে হয়, because মানে 15 দিন বা 16 দিন বা 18 দিন যেটাই হোক, 10-10 ঘন্টা গিয়ে টাইম দেওয়াটা আমার জন্য, because আমি আরো অনেকগুলো কাজ করি একসাথে, রাইট? আমার ছেলেকেও দেখতে হয় আমার, তো ওই অতটা টাইম এঙ্গেজমেন্টটা মানে আমি চেয়েছিলাম আমি করব, অনেকেই তো অনেক কিছু চায় যে আমি এটা করবো ওটা করবো, বাট আমার জন্য একদমই নয়।
কিন্তু তোমার ইচ্ছেটা একদিকে পূর্ণ হয়েছে।
হ্যাঁ, আর সব থেকে বড় কথা লিনাদির সাথে, মানে লিনাদির প্রোডাকশন হাউসে ম্যাজিক মোমেন্টসে কাজটা করে ফেলেছি। সো আমি অলওয়েজ বলি আমার মহাদেব মানে আমাকে সবসময় আশীর্বাদ করেই রেখেছেন। আমি যাদের যাদের সাথে কাজ করতে চাই করছি, রাজ চক্রবর্তীটা বাকি আছে, আরো অনেকের সাথে বাকি আছে, বাট অলওয়েজ আমি মেনশন করবো রাজ চক্রবর্তীটা। আমি নিশ্চয়ই খুব শিগগিরই কাজ করব।
আচ্ছা, তুমি কি এখানে কোনো রকম হিন্ট দিতে চাইলে যে রাজদার সাথে কোনো কাজ আসতে চলেছে?
না, আমি কোনো হিন্ট দিইনি, আমি ওকে বলছি please now. Thank you, thank you.
সবার প্রথম তোমাকে জিজ্ঞেস করবো, ট্রেলার লঞ্চ হয়ে গেল এবং সেটা দেখে তোমার কেমন লাগলো?
সেটা আমার ভীষণ ভালো লেগেছে। আর এই বিষয়টা তো বাংলা ছবিতে একেবারে আনএক্সপ্লোর্ড ছিল, একটা রিয়েল প্রবলেম নিয়ে ছবি, উইডো ট্রাফিকিং নিয়ে ছবি, উইডো যাদেরকে এমনিতে সমাজ একরকম ব্রাত্য করে দিয়েছে মূল স্রোত থেকে, এমন অনেক বাঙালি পশ্চিমবঙ্গ থেকে এমন অনেক বিধবা তারা বেনারস যাচ্ছেন, কিন্তু তারপর ভুল চক্রের হাতে, ভুল কন্ট্যাক্টের হাতে যখন পড়ে যাচ্ছেন, তখন একটা মারাত্মক টার্ন অফ ইভেন্টস, সেইটা নিয়ে আমাদের এই ছবিটি আমার মনে হয় একটা live problem, problem which is very much there right now, সেইটা নিয়ে রাজর্ষিদা একটা খুব সাহসী পদক্ষেপ নিয়েছে এই ছবিটার মাধ্যমে।
আচ্ছা, এইটা যদি আমরা দেখতে যাই, হিউম্যান ট্রাফিকিং একটা ট্রি ধরে নিতে পারি এবং সেটার একটা ব্রাঞ্চ হলো এই উইডো ট্রাফিকিং, যেটা নিয়ে কিন্তু খুব একটা চর্চা নেই। সেইটা নিয়ে যখন তুমি স্ক্রিপ্টটা শুনলে, স্টোরিটা শুনলে, তখন তোমার ফিলিংস কি ছিল? মানে কতটা এক্সাইটেড ছিলে বা মানে ওভারঅল তোমার ফিলিংসটা কি ছিল?
আমার মনে হয় যে একটা খুব ওয়েল রিসার্চ ছবি, মানে রাজর্ষিদা যে রিসার্চটা করেছেন এই ছবিটি সব মানে সত্য ঘটনা এবং সত্যিকারে ঘটেছে অনেকের জীবনে এমন অনেকগুলো গল্প থেকে নেওয়া, আধারিত সেটার উপর, এবং ডক্টর সোহিনী শাস্ত্রী তার কথা থেকে ইন্সপায়ার, তার সাথে রাজর্ষিদা যে রিসার্চটা করেছে, আমার মনে হয় একটা film which is based on true events, সেইটার স্ক্রিপ্ট পড়তে সবসময় মানে আমি ব্যক্তিগতভাবে স্ক্রিপ্ট পড়ে এমন অনেক তথ্য জেনেছি যেটা আমি আগে জানতাম না। তো দর্শকের কাছেও এটা একটা নতুন গল্প এবং একবারে নতুন একটা বাস্তবের কথা।
এই স্টোরিটা শোনার আগে কি তুমি কোনোদিন হিউম্যান ট্রাফিকিং মানে সরি উইডো ট্রাফিকিং নিয়ে শুনেছো বা কোনোদিন পড়েছো খবরের কাগজে বা কোথাও?
শুনেছি ডেফিনেটলি, এবং বাংলা থেকে বহু উইডোজ বা বিধবা তারা যখন যান বিভিন্ন অন্যান্য স্টেটে, কিন্তু সত্যি কথা বলতে এই কথাটা আমাদের কানেই এসেছে, শুধু আমরা এত ডিটেলে হয়তো জানতাম না যে ডিটেলটাই ছবির মধ্যে রয়েছে।
আচ্ছা, এই ছবিতে তোমার চরিত্রের নামটা কি এবং চরিত্রটা কি নিয়ে?
আমার চরিত্রের নাম সুনীল। সুনীল বেনারসে থাকা একটি বাঙালি ছেলে, যে ওই পয়সা রোজগার করার জন্য, পরিবারকে প্রোভাইড করার জন্য বিভিন্ন ভুল চক্রে জড়িয়ে পড়ে, এবং এই যে উইডো ট্রাফিকিং এর চক্রটা বেনারসে, সেটার একটা ইন্ট্রোডাকশন আমরা জানতে পারি সুনীলের মাধ্যমে এই ছবিতে। বাকিটা ছবি দেখলে বোঝা যাবে।
এই সাদা রঙের পৃথিবী নিয়ে আমাদের দর্শকদেরকে তুমি কি বলবে?
ট্রেলার রিলিজ করে গেছে, পোস্টারকে আপনারা অনেক ভালোবাসা জানিয়েছেন এবং আশা করছি যে ট্রেলারটিও আপনাদের ভালো লাগবে। 23শে ফেব্রুয়ারি সিনেমা হলে আসছে, অবশ্যই সিনেমা হলে গিয়ে দেখুন আমাদের ছবিটি।
ট্রেলারটা দেখে আজকে কেমন লাগলো?
ট্রেলারটার জন্য তো একটু বেশি এক্সাইটেড ছিলাম, কারণ সিনেমাটার আমাদের টপিক ভীষণ সেন্সিটিভ, তাই ট্রেলারটাও দেখতে একটু বেশি এক্সাইটেড আমরা সবাই ছিলাম। তো দেখে নিয়েছি এবং ট্রেলারটা ভীষণই ভালো হয়েছে, আমাদের তো সবার ভালো লেগেছে। এখন শুধু অপেক্ষা আপনাদের, মানে আপনারা কবে দেখবেন এবং আপনাদের কতটা ভালো লাগবে আপনাদের ফিডব্যাক জানার জন্য।
তোমার চরিত্রের নাম এবং চরিত্র সম্পর্কে একটুখানি বলো।
আমার চরিত্রের নাম হচ্ছে বুল্লি। হ্যাঁ, অফকোর্স আমি বেশি কিছু বলবো না, বাট বুল্লি হচ্ছে এই উইডো অ্যাসোসিয়েশনের সব থেকে ইয়াংগেস্ট, এবং ইয়াংগেস্ট বলে এবং উইডো অ্যাসোসিয়েশনের পার্ট বলে আপনারা বুঝতেই পারছেন যে কম বয়সে অনেকটাই অনেক রকম চয়েসেস, অনেক রকম রাস্তা, অনেক রকম ঘটনা ঘটে তার জীবনে, এবং এই সবটাই আপনারা দেখতে পারবেন সাদা রঙের পৃথিবীতে, যেটা খুব তাড়াতাড়ি রিলিজ করবে।
আচ্ছা, এই স্টোরিটা যখন তুমি শুনেছিলে যে উইডো ট্রাফিকিং নিয়ে, যেটা কিন্তু খুব একটা চর্চায় কোনোদিন ছিল না, তো এই স্টোরিটা শোনার পরে তোমার কি ফিলিংস হয়েছিল সেই টাইমে?
ফার্স্ট অফ অল রিস্কি, ক্যারেক্টারটা করাও ভীষণ ভীষণ রিস্কি, অনেক কিছু ভাবতে হয়, অনেক কিছু মানে এরকম ধরনের ক্যারেক্টার করার আগে। কিন্তু ব্যাপারটা হচ্ছে তোমার, কিন্তু এই রিস্কি ব্যাপারটার মধ্যেও এই যে সত্যি ঘটনাগুলো আপনাদের জানানো, এটা একটা সোশ্যাল মেসেজ আপনাদের বলা, এটাই শুনে আমার ভীষণ ভালো লেগেছিল। কারণ আমি নিজেও বিভিন্ন রকম কাজ করতে চাই, মানে প্রতিটা সিরিয়াল প্রতিটার থেকে আলাদা, প্রতিটা ফিল্মও প্রতিটার থেকে আলাদা। তো এটা একটা ভীষণ ভীষণ ডিফারেন্ট ক্যারেক্টার, তাই এটাতে আমি বেশি ইন্টারেস্টেড হয়েছি।
আচ্ছা, ডিরেক্টর রাজর্ষি দের সাথে কাজ করে তোমার কেমন অভিজ্ঞতা হলো?
রাজর্ষি দত্ত এটা আমার সেকেন্ড ছবি, আর ভীষণই ভালো অভিজ্ঞতা। মানে আমরা যখনই বাইরে কোথাও ঘুরতে, এই যে বলে দিলাম আমি ঘুরতে, কারণ ঘুরতে আমরা যাই না, আমরা শুটিং করতে যাই। ওই শুটিং করাটাই আমাদের ঘোরা মনে হয়, কারণ আমাদের মনেই হয় না আমরা শুটিং করতে এসেছি। ঘুরতে ঘুরতে কখন শুটিংটা হয়ে গেল কেউ জানে না, জাস্ট আড্ডা, মজা, খাওয়া দাওয়া আর গল্প, that's it.
আচ্ছা, বারাণসীতে তোমাদের শুটিংটা হয়েছে আমরা যেটা জানতে পেরেছি, এবং সেই জায়গায় এরকম একটা টপিকে শুটিংটা হচ্ছে, তো সেটা কতটা চ্যালেঞ্জিং ছিল ওই জায়গার মধ্যে এরকম একটা টপিক নিয়ে কাজ করে, মানে লোকাল যারা রয়েছে তারা যদি জানতে পারে কোনো রকম একটা সিনারিও ক্রিয়েট হতে পারে, তো সেইটা নিয়ে কতটা চ্যালেঞ্জেস তোমরা ফেস করেছো বা হয়েছে তোমার পক্ষে?
না, লোকাল যারা জানতে পারে সেরকম তো কোনো ব্যাপার ছিল না, মানে অফকোর্স সবার সামনে শুটিংটা হচ্ছে, বাট আমাদের পারমিশন নেওয়া ছিল, তো ওরকম কোনো ব্যাপার হয়নি। কিন্তু অফকোর্স এই ব্যাপারটা তুমি ঠিক বলেছো যে যেহেতু এটা রিস্কি ব্যাপার এবং খুব সেন্সিটিভ ব্যাপার, তো সেখানের লোকজন আপত্তি করতেই পারতো এই ব্যাপারটা নিয়ে, বাট সেরকম কিছু আমরা ফেস করিনি। অলমোস্ট একটা গন্ডগোল হয়ে যাচ্ছিল, বাট সেখান থেকে আমরা বেরিয়ে এসেছি, কিছু হয়নি।
So it's all good, all fine.
আর এই যে তোমার ক্যারেক্টারটা আছে, বুল্লির ক্যারেক্টারটা, সেটা তোমার কাছে পারফর্ম করা ক্যামেরার সামনে বা এই একটা টপিক নিয়ে কাজ করাটা তোমার কাছে কতটা চ্যালেঞ্জিং লেগেছে?
আমার আসলে প্রতিটা কাজই প্রতিটার থেকে ভীষণ আলাদা এবং এটাও আপনারা দেখবেন একদমই আলাদা। এখানে বুল্লি একদম সব থেকে ইয়াংগেস্ট সবার মধ্যে, এই উইডোসদের মধ্যে, এবং ইয়াংগেস্ট বলে এবং উইডো অ্যাসোসিয়েশন আছে বলে আপনারা বুঝতেই পারছেন যে কম বয়সে কত রকম ধাক্কা খেতে হয়েছে এবং কত রকম ডিসিশন মেকিং করতে হয়েছে।
বুল্লিকে নিয়ে কি পুরো স্টোরিটা সেন্টার অফ the?
না না না, অফকোর্স নয়, সবার সবার ক্যারেক্টার রয়েছে এখানে, কাউকে নিয়েই গোটাটা নয়, সবারই রয়েছে, সবার আলাদা আলাদা গল্প রয়েছে। তো আমার মনে হয় অডিয়েন্স দেখলে ভীষণ ভালো লাগবে।
Thank you.
Thank you, thank you.
আচ্ছা, যে উইডো ট্রাফিকিং নিয়ে এই স্টোরিটা করা হয়েছে সাদা রঙের পৃথিবী, সেটা শুনলাম যে আপনার কথার উপর ভিত্তি করেই করা হয়েছে এবং একটা ওয়েল রিসার্চ স্টোরি ছিল, সেটা নিয়ে যদি আমাদেরকে দর্শকদের বলেন।
না না, এটা আমার কথা অনুসারে হয়নি। রাজস্বী ইনপুটস পেয়েছে। রাজস্বী এমন কাজ করে যে সবসময় সমাজে যে বিভিন্ন সমস্যা, প্রকৃত সমস্যা, বাস্তব সমস্যা, সেটাকেও তুলে ধরেছে। এবং আমি মনে করি এটা খুবই গুরুত্বপূর্ণ যে এটি সিনেমার পর্দায় যখন আপনি দেখেন তখন কিন্তু একটা বিস্তর প্রভাব পড়ে। সংশোধন করতে হবে। বিধবার আশ্রয় জন্য ওখানে গেছে এবং সেটা নিরাপত্তাহীন আশ্রয়, এটা তো সাংঘাতিক ব্যাপার, পাচার হয়ে যাবে, এটা তো তার প্রাপ্য ছিল না। এবং আমরা এটাই মনে করি যে কেন বা বিধবা ওখানে যাবে, তার পরিবারের সঙ্গে থাকবে না কেন? বাংলার কিন্তু এই মানসিকতা রয়েছে, আমরা কিন্তু তাড়িয়ে দিই না ওটা। কিন্তু এটা বহু বছরের একটা সমাজের মধ্যে রয়েছে যে বিধবা হয়েছেন, বৃন্দাবন যাবেন, সেখানে ভগবান আধ্যাত্মিক একটা, মানে তার মানে কোনো আর জীবন নেই। কিন্তু তাও যদি মেনে নিই তাহলে কেন এই অত্যাচার হবে? এটা যখন সিনেমা পর্দায় তুলেছে, এই অপরাধটা বন্ধ হয়ে যাবে।